আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজকের আলোচনার বিষয় যে সম্পর্কে নিয়ে এসেছি সেটি হচ্ছে কারিন জিন সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা কি কারিন জিন সম্পর্কে জানেন অথবা কারিন জিন থেকে কি নিরাপদ থাকতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। জি হ্যাঁ বন্ধু, প্রত্যেক মানুষের সঙ্গে একটি জিন থাকে যার নাম হচ্ছে কারিন জিন। যে জিন মানুষের ভয়ানক ক্ষতি করে। এ জিন সম্পর্কে মানুষ কতটা সচেতন এ বিষয়ে কি আপনি জানেন? এ জিনের কুমন্ত্রণা ও ক্ষতি থেকে বাঁচার উপায় বা কি? তো চলুন আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের বিষয়গুলো জানি। প্রিয় বন্ধুরা, কোরআন সুন্নাহর দিক নির্দেশনা থেকে এই বিষয়টি প্রমাণিত সত্য যে প্রত্যেক মানুষের সঙ্গে একটি জিন বা শয়তান থাকে, যে শয়তান মানুষকে গোমরাহি ও পথ ভ্রষ্টতার দিকে পরিচালিত করে। মানুষ তাতে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়। এ জিন বা শয়তান থেকে নিরাপদ থাকার উপায় এসেছে কোরআনের বর্ণনায়। পবিত্র কোরআনে সূরাতুল মুমিনের 97 থেকে 98 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। আল্লাহ তাআলা মানুষকে জিন শয়তানের আক্রমণ থেকে বাঁচার জন্য কোরআনুল কারীমে এই আয়াতটিকে প্রতিরক্ষামূলক দোয়া হিসেবে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকেই হয়তো অনেকেই এই জিনের ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি, আমরা অনেকেই তা জানি না। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা মানুষকে জিন শয়তানের আক্রমণ থেকে বাঁচার জন্য অনেক দোয়া শিখিয়েছেন, তার মধ্যে এটি একটি দোয়া।
যদি কোনো ব্যক্তি নিয়মিত এই দোয়ার আমলেই করতে থাকে, তাহলে কারিন জিন থেকে সে নিরাপত্তা পাবে ইনশাআল্লাহ। আর নিয়মিত এই দোয়ার আমলেই কারিন জিন থেকে নিরাপত্তা পাবে সব মানুষ, সুবহানাল্লাহ। আর সেজন্যই তো আল্লাহ পাক এই আয়াতটি মানুষকে দোয়া হিসেবে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কারিন জিন বা শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পেতে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। সেটা কেমন? সকাল সন্ধ্যায় সব কাজে নিয়মিত আমল ও দোয়া করার কথা বলেছেন। এসব দোয়া ও আমলেই কারিন জিনের কুমন্ত্রণা বা প্ররোচনা থেকে বেঁচে থাকার জন্য যথেষ্ট হয়ে যাবে, সুবহানাল্লাহ। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ের আলোকে বিভিন্ন উপলক্ষে তার উম্মতকে সকাল সন্ধ্যার জিকির, দোয়া সহ দৈনন্দিন জীবনে যেসব দোয়া, জিকির ও আমল জরুরি তা শিক্ষা দিয়েছেন। তা হচ্ছে টয়লেটে প্রবেশ ও টয়লেট থেকে বের হওয়ার পর দোয়া পড়া, এরপরে বাড়ি থেকে বের হওয়া ও বাড়িতে প্রবেশের দোয়া, কাপড় পরা ও কাপড় পরিবর্তন করার দোয়া, খাবার খাওয়ার শুরু ও শেষের দোয়া, এমনকি স্ত্রীর সঙ্গে মেলামেশায় রয়েছে শয়তানের কুমন্ত্রণা ও বদনজর থেকে হেফাজতের দোয়া। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এত প্রকারের দোয়া শিখিয়েছেন যেন আমরা সুরক্ষিত থাকতে পারি এই সমস্ত রিলেটেড যুক্ত সমস্যাগুলো থেকে। আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা এই দোয়াগুলো পড়বেন, আমল করবেন এবং পাঠ করবেন। তো প্রিয় বন্ধুরা, কারিন জিন সম্পর্কে ইসলামের দিক নির্দেশনা সেটা সম্পর্কে এখন জানবেন। কারিন আরবি শব্দ কারিন দ্বারা সঙ্গী, সাথী ও সহচর বোঝায়। উল্লেখিত কারিন জিন শয়তান মানুষকে পথ ভ্রষ্ট করে অন্যায় অশ্লীল কাজের দিকে প্ররোচিত করে। কুকর্ম ছাড়া ভালো কাজে উৎসাহ দেয় না। এর কাজ হচ্ছে এটা, সে কি করে? কুকর্ম আর যে ভালো কাজ, এই ভালো কাজগুলোর মানে সে ভালো কাজের ক্ষতি করার চেষ্টা করে এবং কুকর্ম কাজে সে হয়তো লেগে থাকে। তো যাই হোক, এই জিনকে কারিন জিন বা সহচর শতয়ান বলা হয়।
হাদিসের একটি বর্ণনা থেকে তা সুস্পষ্ট। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি অবশিষ্ট নেই যার সঙ্গে তার সহচর কারিন জিন শয়তান সহচর নিযুক্ত করে দেওয়া হয়নি। প্রত্যেককেই এই কারিন জিন নিযুক্ত করে দেওয়া হয়েছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সঙ্গেও কি? তিনি বললেন, আমার সঙ্গেও। তবে আল্লাহ রব্বুল আলামিন তার ব্যাপারে আমাকে সাহায্য করেছে। সুবহানাল্লাহ। আপনার সঙ্গেও রয়েছে? তিনি বললেন যে হ্যাঁ, আমার সঙ্গেও রয়েছে, তবে কি আল্লাহ পাক আমাকে কি করেছেন, এই বিষয়ে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। তো যাই হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেও এই কারিন জিন ছিল, কিন্তু আল্লাহ তাআলা তার ব্যাপারে, নবীজির ব্যাপারে তিনি সাহায্য করেছেন। প্রিয় দিনদার মুসলমান প্রিয় ভাই ও বোনেরা, ফলে সে ইসলাম গ্রহণ করেছে বা আমার অনুগত হয়ে গেছে। তিনি বলেন, আমার সঙ্গেও, তবে আল্লাহ তাআলা তার ব্যাপারে আমাকে কি করেছেন, সাহায্য করেছেন, ফলে সে ইসলাম গ্রহণ করেছে বা আমার অনুগত হয়ে গেছে। আল্লাহু আকবার। ফলে সে আমাকে শুধু ভালো কাজেরই পরামর্শ দেয়। অন্য একটি হাদিসে সুফিয়ানের বর্ণনা এসেছে, ওয়াকাদ কুল্লি বিহি। তো যাই হোক, এই বর্ণনা রয়েছে, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সঙ্গে তার সহচর জিন শয়তান এবং সহচর ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয়নি। এরকম নিযুক্ত করে দেওয়া হয়েছে। তো যাই হোক, মানুষকে কুমন্ত্রণা দেওয়া কিংবা প্ররোচনা প্রদানকারী জিন শয়তান মানুষের সঙ্গে থাকার বিষয়টি কোরআনুল কারীমেও সুস্পষ্ট। কিয়ামতের দিন মানুষের সঙ্গে এ শয়তান বাক বিতণ্ডায় লিপ্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা কারিনুহু রব্বানা মা আতা'a রব্বানা মা আত'আয়াহু ওয়ালাকিন কানা ফি দিলালিন বা'দি ক্বালা লা তাখতাসিমু লাদাইয়া ওয়াকাদ কদ্দামতু ইলাইকুম বিল ওয়াঈদ। এই কথাটি তিনি বলেছেন সূরাতুল কাফের 27 এবং 28 নম্বরের আয়াতের মধ্যে। আপনারা এই আয়াতটি দেখতে পারেন।
قال قرينه ربنا ما أطعيه ولكن كان في ضلال بعيد. قال لا تختصموا لدي وقد قدمت إليكم بالوعيد.
তার সহচর শয়তান বলবে, হে আমাদের প্রতিপালক, আমি তাকে অবাধ্য হতে প্ররোচিত করিনি, বস্তুত সে নিজেই ছিল ঘোর বিভ্রান্তে। আল্লাহ বলেন, তোমরা আমার কাছে বাকবিতণ্ডা করো না, অবশ্যই আমি আগেই তোমাদের সতর্ক করেছিলাম। আয়াতের বিশ্লেষণে হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটাই হলো নিয়োগকৃত শয়তান। এটাই হলো কি? নিয়োগকৃত শয়তান। হাদিসে এসেছে। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন নামাজ পড়ে তখন সে যেন তার সামনে দিয়ে কাউকে যেতে না দেয়। যদি সে অঙ্গীকার করে বাধা মানতে না চায়, তবে সে যেন তার সঙ্গে লড়াই করে, কেননা তার সঙ্গে তার সঙ্গী শয়তানও রয়েছে। উল্লেখ্য, মানুষের সঙ্গে থাকা এই কারিন জিন শয়তান মানুষের মৃত্যুর পর ওই মৃত মানুষের রূপ ধরে অন্যদের ভয় দেখায় বলে জনশ্রুতি রয়েছে। এটি কি সত্য? না, এটি মোটেই সঠিক নয়, বরং এগুলো কোরআন সুন্নাহ বিরোধী কথা। বরং এর সঙ্গে জিন বা শয়তান তার জীবিত থাকাকালীন সময়ে তাকে বিপদগামী করার জন্য প্ররোচিত করার পাশাপাশি যাবতীয় পাপাচার ও নানা অন্যায় অপকর্মের রাস্তার দিকে ধাবিত করতে কঠোরভাবে প্ররোচিত করে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আজকের এই আলোচনার মধ্যে বুঝতে পেরেছেন কারিন জিন সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার এবং একটি কমেন্ট করে, এবং যদি চ্যানেল সাবস্ক্রাইব না থাকে করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।